জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট ইস্যুতে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট চায় বিএনপি, অন্যদিকে নির্বাচনের আগে গণভোটের দাবিতে রাজপথের আন্দোলনে সরব জামায়াত ইসলামী। এর মধ্যে ১১ নভেম্বরের মধ্যে ৫ দাবি আদায়ের জন্য হুঁশিয়ারি দিয়েছে জামায়াত, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮ দল। প্রশ্ন উঠছে, জামায়াতের আল্টিমেটাম নিয়ে কি ভাবছে বিএনপি? গেল ৭ নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার রাজধানী ঢাকা সহ সারা দেশের র্যালি কর্মসূচি পালন করেছে বিএনপি। এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে বড় শোডাউন করে নির্বাচনের বার্তা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলটির একাধিক নেতা। তারা আরও জানান, জামায়াত ইসলামী সহ ৮ দল আগামী ১১ নভেম্বর রাজধানীতে সমাবেশের ঘোষণা দিয়েছে। দলগুলোর ৫ দফা দাবি না মানলে ওই দিন ঢাকার চিত্র ভিন্ন হতে পারে বলে হুমকি দিয়েছে। এদিন সারা দেশে বিএনপি শোডাউন করে রাজনৈতিক বার্তা দিতে চেয়েছে যে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, দেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চায়। এদিকে নতুন করে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্তকে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি। দলের নেতারা মনে করেন, জামায়াত সহ ৮ দল কর্মসূচি দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। জুলাই সনদ নিয়ে সবচেয়ে বেশি ছাড় দিয়েছে বিএনপি। দলের এমন উদারতাকে দুর্বল ভাবলে ভুল করবে। বিএনপি চায় আগামী জাতীয় নির্বাচন সুন্দর পরিবেশে সুষ্ঠু ও নিরপেক্ষ হোক, সেজন্য তারা সবকিছু ধৈর্যের সঙ্গে পর্যবেক্ষণ করছে। নির্বাচন বানচালে যারা ষড়যন্ত্র করছে সেই পথ থেকে তাদের সরে আসতে হবে। ঐকমত্য কমিশন আলোচনায় যে প্রতিশ্রুতি দিয়েছে সেই অনুযায়ী দেশের সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী স্বাক্ষরিত সনদ বাস্তবায়ন করতে হবে। শুক্রবার রাজধানীতে র্যালি পূর্ব সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, শান্ত, সভ্য ও ভদ্র দল হিসেবে বিএনপি বলেছিল এই সরকারকে সহযোগিতা করবে এবং দলের পক্ষ থেকে সেটাই করা হচ্ছে। অনেকেই সনদ নিয়ে লম্বা লম্বা কথা বলছেন, বিএনপি যদি মাঠে নামে কাউকে খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি দেশের সহনশীলতা ও রাজনৈতিক ঐক্যের প্রেক্ষাপটে এই গণভোটের পক্ষে মত দিয়েছে, তাও নির্বাচনের দিন। কিন্তু আসলে নির্বাচনের দিনও তো গণভোট হতে পারে না, এটা তো বিএনপির উদারতা বলে মন্তব্য করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।